जानुआरि जे ए ए एन यू R आवारी एपर यू ए फेब्रुआरी मार्च एम एर सी एस मार्च এপ্রিল এপিআর আইএল এপ্রিল এম এ ওয়াই মে জুন যে জুলাই জে ইউ এল ওয়াই জুলাই আগস্ট এ ইউ জি ইউএসটি আগস্ট সেপ্টেম্বর এসে বি ইআর সেপ্টেম্বর অক্টোবর ও সিটি ও অক্টোবর বি ই আর বর অবর ন এন ও ভি ইএম নভেম্বর বি ই আর বর নভেম্বর ডি ইসিএম ডিসেম্বর বি ই আর বর ডিসেম্বর